হিন্দুরাই, যাদের হিন্দু হিন্দু বলছে, এই হিন্দুরাই ওদের প্রতি ক্ষুব্ধ যে আমাদের হিন্দু ধর্ম নিয়ে এরা রাজনীতি করছে, এদেরকে আমরা ইলেকশন বাক্সে এদেরকে যোগ্য জবাব দেব।
ধর্ম যারা মান্যতা করি, আমরা যারা পণ্ডিত, তারা তো ধর্মের ভেতরে ঢুকছি, ধর্ম নিয়ে পড়াশোনা করছি, তাকে মানুষের দরজায় পৌঁছে দিচ্ছি। কিন্তু হঠাৎ করে কোনো রাজনৈতিক দল যদি বিশেষ পোশাক পরে আর বিশেষভাবে ধর্মের প্রচার শুরু করে, সেটা ঠিক হবে না।
হিন্দু মুসলমান সব আমরা ভাই ভাই একসঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব।
আর্মিতে যেমন আমরা ভাইচারা, যেমন আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই এক সংখ্যা, এক গোষ্ঠীবদ্ধ হয়ে যে আমরা লড়াই করি, সেই গোষ্ঠীবদ্ধ হয়ে থাকার আমি আহ্বান করি পুরো দেশকে, পুরো ভারতবর্ষকে, পুরো বাংলাকে।
হিন্দু মুসলমান এই রাজ্যে সব এক।
এই শহীদের স্মরণে আজকে সভাটা করলাম, শুধু আজকে করে লাভ নেই, আমরা সারা জীবন যতদিন মানব জন্ম থাকবে ততদিন এই শহীদের পেছনে আমরা আছি, থাকবো। কিন্তু
এই যে বিজেপি এত লাফালাফি করে, তারা সনাতনী হিন্দুগিরি দেখায়, এখন পর্যন্ত কটা শ্রদ্ধাঞ্জলি সভা করেছে? আর হিন্দু সনাতনী হওয়ার সুবাদে কবার শুভেন্দু অধিকারী এই বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি দিয়েছে?
আমাদের একটাই কথা যে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। আবার আমরাই বলবো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে এই সেই বঙ্গ, এই সেই ভারতবর্ষ যেখানে শিবের পুজো হবে চাঁদের তিথি দেখে, আবার চাঁদের তিথি দেখে রোজা তিথি।